পুলিশ অফিসারকে বাঁচাতে গিয়ে পথ দুর্ঘটনায় মর্মান্তিকভাবে মৃত্যু হল এক সিভিক ভলেন্টিয়ারের। জানা গিয়েছে, মুর্শিদাবাদ জেলার সালার থানার অন্তর্গত অফিসপাড়া এলাকায় বাসিন্দা শফিকুল আলম নামে পঁয়ত্রিশ বছরের যুবক সিভিক ভলেন্টিয়ার্সে কর্মরত ছিলেন। বর্তমানে দুর্গাপুর এনটিএস থানার পুলিশ অফিসারের ড্রাইভারে কর্মরত ছিলেন ওই সিভিক ভলেন্টিয়ার শফিকুল আলম। গত একুশ তারিখের গভীর রাতে অন ডিউটি অবস্থায় দুর্গাপুর রাজ্য সড়ক ভিরিঙ্গি মোড় এলাকায় পুলিশ অফিসারের সঙ্গে ডিউটি করছিলেন ওই সিভিক ভলেন্টিয়ার শফিকুল আলম। সে সময় সামনের দিক থেকে দুরন্ত গতিতে এক বেপরোয়া ট্রাক আসতে দেখে সঙ্গে থাকা ওই পুলিশ অফিসারকে বাঁচাতে গিয়ে ওই গাড়ির ধাক্কায় গুরুতর জখম হয়ে পড়েন শফিকুল আলম। এরপর ঘটনাস্থল থেকে সিভিক ভলেন্টিয়ার শফিকুল আলমকে উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয় দুর্গাপুর মিশন হাসপাতালে। সেখানেই প্রায় দশ দিন চিকিৎসা চলাকালীন শনিবার গভীর রাতে মৃত্যু হয় শফিকুল আলমের। ময়নাতদন্তের পর রবিবার দেহ বাড়িতে ফিরতেই শোকের ছায়া নেমে এসেছে গ্রাম ও পরিবার জুড়ে।
বড় ভাইয়ের গত একুশ তারিখ বা কুড়ি তারিখ ভোরবেলা অ্যাক্সিডেন্ট হয়েছিল। দিয়ে দুর্গাপুরে জিটি রোডে হাইওয়েতে ডিউটি ছিল, অন ডিউটি অবস্থায় অ্যাক্সিডেন্ট হয়েছিল। তো ওখানে অ্যাক্সিডেন্টের পর ওখান থেকে পুলিশ কর্তৃপক্ষরাই তো ওই মিশন হসপিটাল, তো ওখানে কাছেই মিশন হসপিটালে অ্যাডমিট করে। তো ওখানে আইসিইউ ছিল মোটামুটি আজকে বারো দিন, এগারো দিনের শেষ, বারো দিন শুরুতেই কালকে রাত্রে গত একটা ওই এগারোটা পাঁচ দশের দিকে ইন্তেকাল করেন।
এগারোটা দশ। কি করতেন উনি?
অ্যাক্সিডেন্টটা
উনি সিভিক ভলেন্টিয়ার ড্রাইভার ছিলেন, মানে পুলিশের যে সিভিক ভলেন্টিয়ার হয় ওটা এনটিএস থানা, মানে দুর্গাপুর এমএমসি এনটিএস থানার ড্রাইভার ছিলেন।
কিভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে?
কীভাবে ওদের গত ওই রাত্রে আপনার রাত্রে দশটা সাড়ে দশটার দিকে একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছিল। তো ওই গাড়িটা রিকভারি ওরা করতে পারেনি, তো ওই গাড়িটাকে প্রোটেক্ট করার জন্য ওদেরকে ডিউটি দেওয়া হয়েছিল। তো যতদূর আমরা শুনলাম যে কোনো একটা অফিসার ওই রাস্তার উপরে ছিলেন, তো ওনাকেই মানে বাঁচাতে গিয়ে সামনাসামনি পুরো বড় গাড়ি, যে একটা ট্রলার গাড়ি, ওই গাড়িতে সামনাসামনি মেরেছে। তো তারপর এখন এরকম অবস্থা।
উনি কি বিবাহিত উনি?
হ্যাঁ, উনি বিবাহিত, ওনার ছ বছরের একটা মেয়ে আছে।
উনি কো- চাকরি কোথায় করতেন?
দুর্গাপুর এনটিএস থানা।
দুর্গাপুরে।
হ্যাঁ, দুর্গাপুরে।
ওনার নাম কি?
শফিকুল আলম।
এখন কি চাইছেন আপনারা?
কি চাইছি, ওনার পরিবার তো আছে, পরিবারের যেন ভবিষ্যৎটা একটু দেখতে হবে। তো ছেলে মেয়ে, মেয়ে আছে একটা, মেয়ের ভবিষ্যৎ আছে, তো সেই হিসাবে যতদূর সরকারের তরফ থেকে হবে, প্লাস ইন্স্যুরেন্স কিছু একটা আছে শুনেছি, তো সেটাও যতদূর হবে সাপোর্ট যদি হয় অবশ্যই ভালো হয়।
নাম কি ছিল?
লোক সেখানে অমায়িক লোক উনি, খুবই সুন্দর ব্যবহার, কারোর সঙ্গে কোনো দিন দু কথা হয়নি, খুবই ভালো ছেলে।
কিভাবে হলো অ্যাক্সিডেন্টটা? কি শুনলেন?
অ্যাক্সিডেন্টটা উনি তো ডিউটি অবস্থায় ছিলেন, এক জায়গায় অ্যাক্সিডেন্ট হয়েছিল শুনলাম যেটা, ওখানে ও মানে লাইন ক্লিয়ার করার জন্য গেছিলেন, সাইডে আপনার হাই রোডে দাঁড়িয়েছিলেন, ওখান থেকে একটা গাড়ি এসে ওখানে ধাক্কা মেরে দেয়।
শুনছি অফিসারকে বাঁচাতে গিয়ে নিজে নিজের জীবনটা চলে গেল।
হ্যাঁ, ওটা আমরা শুনেছি আমরা যে অফিসারকে বাঁচাতে গিয়ে নিজের জীবনটা চলে যায়।
প্রশাসনকে কিছু বলবেন?
জি।
আচ্ছা, কি রকম উনি বা- বাড়িতে থাকতেন?
না, বা উনি ওখানে শিফট হয়ে গেছিলেন আপনার দুর্গাপুরে, ওখানে।
ওখানেই থাকতেন পরিবার?
হ্যাঁ, ওখানে ফ্যামিলি ওখানে থাকতো আপনার।
আচ্ছা, ক- কত বছর ধরে মোটামুটি আপনার?
ফ্যামিলি আপনার মোটামুটি বছর চারেক গেছে আপনার।
চার বছর ওখানে ফ্যামিলি নিয়ে থাকতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ওনার একটা মেয়ে আছে শুনলাম, বয়স কত ওর?
পাঁচ থেকে ছ বছর আপনার।
চার বছর ফ্যামিলি নিয়ে আছে। আর ও
এখন কি চাইছেন পাড়াপড়শি হিসাবে?
পাড়াপতি হিসাবে ধরেন যেটা আপনারা করবেন, পুলিশের ও তো অন ডিউটি হিসাবে মারা গেছে।
আমি মামার কাছে থাকতাম।
সালার থেকে শাহিন শেখের রিপোর্ট, Chetana News.